হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম 1xBet-এ নতুন একটি ভিডিও নিয়ে। আমি নিয়মিত 1xBet-এ ভিডিও করি, বিভিন্ন গেম খেলি, তোমাদের সাথে গেমগুলো শেয়ার করি, যাতে তোমরাও জানতে পারো, বুঝতে পারো যে এখানে 1xBet-এ আসলে কী পরিমাণ গেম আছে আর কোন গেমটা খেলে কী পরিমাণ কেমন মজা লাগে। তো আজকেও আমি 1x গেমেই আছি। এখানে দেখো প্রচুর গেম আছে, তো চাইলে কিন্তু আমরা যে কোনো গেম কিন্তু খেলতে পারি, আর যে কোনো গেম খেলে কিন্তু আমরা খেলার যে মজাটা এটা কিন্তু নিতে পারি। আর এখানে ইন্টারেস্টিং আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা এখান থেকে যে গেম খেলবো সেখানেও কিন্তু আমরা এক্সট্রা কিন্তু টাকা পয়সা ইনকাম করতে পারবো। তো বলতে পারো একের ভিতর সব এখানে। গেম খেলা হলো, পাশাপাশি টাকাও ইনকাম হলো। তো এই সুযোগ কিন্তু একমাত্র তোমরা হচ্ছে 1xBet-এই পাচ্ছ। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আর আমার প্রোমো কোড তোমরা যদি প্রথম ডিপোজিটে ব্যবহার করো তাহলে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস পেতে চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো চলো, এখন যেহেতু আসছি 1x গেমে গেম খেলবো বলছি, তো এখন আমরা হচ্ছে খেলবো কোনটা, ডাইস খেলবো, যেখানে আমরা 2 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো চলো ডাইসটাই খেলেই দেখি গেম খেলার মজাটা কীরকম। প্রথমে হচ্ছে আমরা হচ্ছে আমাদের বাজিটা হচ্ছে সিলেক্ট করব। তো আমরা 500 টাকা বাজি ধরলাম। তো এখানে দেখো you have on 1000 টাকা, মানে আমরা কিন্তু 2 গুণ টাকা জিতে গেছি, যেহেতু আমার হচ্ছে 500 টাকা বাজি। এটা হচ্ছে কিভাবে ডিলার যে মানে আমার হচ্ছে বিপরীত পক্ষ, ওর হচ্ছে 3 আসছে, আমার হচ্ছে 4 পয়েন্ট আসছে, আমার হচ্ছে রেড, ওর হচ্ছে ব্ল্যাক। তো চলো এরপর আরেকবার দেখো, আমার হচ্ছে 7 আর ওর হচ্ছে মাত্র 3। তো এখানেও কিন্তু আমরা খুব সহজেই আবার 1000 টাকা জিতে গেলাম। এইবার দেখো দুইজনেরই 4 4, তো এইখানে কিন্তু ড্র হয়ে গেল। আর ড্র মানেই হচ্ছে 500 500। তো এখানে কারো কোনো টাকা আসবেও না যাবেও না।
কিন্তু এবার দেখো অনেকক্ষণ পরে আমার আসছে মাত্র 6, আমার বিপরীত পক্ষের আসছে 12, মানে পুরা অর্ধেক বেশি। ব্যাপার না, পরের বার দেখো আমি হচ্ছে জিতে গেছি। আমার এখানে 9 আর অপোজিট সাইডে 7। এরপরের বারও সেমভাবে জিতে গেলাম, আমার 9 ওর 6। এইখানে দেখো একটুর জন্য হেরে গেছি, আমার 9 ওর হচ্ছে 10। জাস্ট একটুর জন্য গেমটা হেরে গেলাম। এইখানে দেখো আবার হচ্ছে ড্র হয়ে গেল, 6-6 দুজনেরই ড্র হয়ে সমান টাকা। এই যে দেখো আবার ড্র, এইবার হচ্ছে 5-5 পড়ছে। এইবার দেখো এইবার হেরে গেলাম, আমার 3 ওর 7। কিন্তু এইবার কিন্তু জিতে গেলাম, আমার 7 ওর মাত্র 6। একটুর জন্য ও কিন্তু হেরে গেল। সেম চাল দেখো আরেকবার পড়ছে, আমার 7 ওর 6। তো এইবারও আমি জিতে গেলাম। দেখো আবার জিতে গেলাম, এইবারও আমার 7 ওর হচ্ছে 5। তো গাইজ গেমটা কি রকম এনজয় করছো অবশ্যই জানাই দাও। আর আমি খেলে খুবই ভালো লাগতেছে, কারণ এখানে ভালোই টাকা পয়সা ইনকাম করতেছি। মোটামুটি প্রতিবারই কিন্তু আমি হচ্ছে টাকা কিন্তু আসতেছে। আমার কিন্তু হারার সংখ্যাটা খুবই কম, আমার কিন্তু জেতার হারের সংখ্যাটা খুবই বেশি। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডও ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো দেখতেই পাচ্ছ গাইস, গেমটা খেলে আমি খুবই আনন্দিত, কারণ এইখানে আমি ভালোই টাকা ইনকাম করছি। প্রত্যেকটা চালেই কিন্তু আমার দ্বিগুণ করে টাকা চলে আসতেছে। আর প্রতিবারই আমি একটা টার্গেট নিয়ে খেলি যে এইবার কিন্তু আমার হচ্ছে কি বিপরীত পক্ষ থেকে উপরে থাকতেই হবে। তো এরকম একটা টার্গেট নিয়ে খেলা শুরু করি, আর যখন জিতে যাই তখন কিন্তু নিজের কাছেই খুবই ভালো লাগে। তো এই যে দেখো ম্যাক্সিমাম টাইমই কিন্তু আমার ভাগ্যর দিকেই কিন্তু গুটিগুলো পড়ছে, বেশিরভাগ টাইমই কিন্তু আমার দিকেই আসে। তো আশা করব তোমরাও হচ্ছে আমার মতো এখানে গেম খেলবা, গেম খেলে আমার মতো কিন্তু প্রচুর টাকা ইনকাম করবা। এই যে দেখতেই পাচ্ছ প্রতিবারেই কিন্তু আমি হচ্ছে টাকা কিন্তু জিততেই থাকি। এই যে দেখো, তো তোমরাও গেমটা খেলো, তোমরা খেলেও এখানে প্রচুর টাকা ইনকাম করো। আর অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। স্ক্রিনের উপরেও আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখেও আমার প্রোমো কোডটা ব্যবহার করতে পারো। তো গাইস, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আর বেশি বেশি করে 1xBet গেম খেলো, প্রচুর টাকা ইনকাম করো, আর আমার প্রোমো কোডটা ব্যবহার করো। ধন্যবাদ গাইস।